ipl কে টেক্কা দিতে চলেছে সৌদি আরবের একটা লিগ, যে লিগটা খেলা হবে কিছুদিনের মধ্যে ipl এর মতন লিগকেও কিন্তু টেক্কা দিয়ে দেবে। শোনা যাচ্ছে যে সৌদি আরবের যে লিগটা হবে, যেখানে বিপিএল বা পিবিএল এর মতন লিগ ipl এর ধারে পাশে আসতে পারে না, সেখানে শোনা যাচ্ছে নাকি সৌদি আরবের যে লিগ খেলাটা হবে সেই লিগ খেলাটা কিন্তু আইপিএলকেও টেক্কা দিয়ে দেবে, ipl এর মতন টুর্নামেন্টকেও কিন্তু টেক্কা দিয়ে দেবে। যে ipl এর এত পপুলার, এত পপুলার কোনো লিগ তার ধারে পাশে আসতে পারেনি, সেই লিগকে নাকি সৌদি আরবের যে লিগটা খেলাবে সেই লিগটাই টেক্কা দিয়ে দেবে আইপিএলকেও। ipl এর যে জনপ্রিয়তাটা পেয়েছে সেই জনপ্রিয়তাটা কি সৌদি আরবের লিগটা তো পাবে? যে জনপ্রিয়তাটা কিন্তু পিবিএল বা বিপিএল কোনো টিমই কিন্তু পায়নি, সেই জনপ্রিয়তাটা ipl এর কাছে একমাত্র আছে। এত পপুলার একটা লিগ, সেই জনপ্রিয়তাটা কি পাবে সৌদি আরবের যে লিগ খেলাটা হবে? তোমাদের কি মনে হয় যে আইপিএলকেও টেক্কা দিয়ে দেবে সৌদি আরবের এই লিগটা? তোমাদের কি মনে হয়? অবশ্যই এই ভিডিওতে মতামতটা জানিয়ে যাবে অবশ্যই। আর তোমাদের কি মনে হয় যদি সৌদি আরবে এই লিগটা খেলাটা হয়, এই লিগটা কি খেলতে ইন্ডিয়ার প্লেয়াররা যাবে? অবশ্যই তোমরা কমেন্ট করবে। আমার কিন্তু জানা নেই যে যাবে না যাবে না, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। যদিও খেলা হয় আমার তো মনে হচ্ছে না যাবে, কারণ ipl এর মতন লিগ যেটা আমাদের কাছে খেলা হচ্ছে সেই লিগ কিন্তু ছেড়ে তারা যেতে চাইবে না। আর ipl এর লিগটা এত জনপ্রিয়তা আছে, মনে হচ্ছে না সৌদি আরবের লিগ এত জনপ্রিয়তাটা পাবে। তোমাদের কি মনে হয় যে জনপ্রিয়তাটা পাবে? অবশ্যই তোমাদের মতামতগুলো অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যাবে। আর এই ভিডিওতে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এইরকম cricket আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।